Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের তিন নম্বর স্কুল অর্থাৎ শৈলেন্দ্র সরকার বিদ্যালয় গভর্নমেন্ট স্পন্সার্ড এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। দেখো, ফিজিক্যাল সায়েন্স থেকে আমাদের প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে বরফ গলনের লীনতাপের মান সিজিএস পদ্ধতিতে আমরা জানি আশি ক্যালোরি, তাই না? আশি ক্যালোরি আশি ক্যালোরি পার গ্রাম, এটা হচ্ছে বরফ গলনের লীনতাপ। এর সাথে মনে রাখবে এই যে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি সেটা হচ্ছে জলের বাষ্পীভবনের লীনতাপ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। জৈব অনুঘটক বা উৎসেচকগুলি সাধারণত প্রোটিনধর্মী হয়। তাপমোচী বিক্রিয়ার উষ্ণতা কি হয়? তাপমোচী মানে তাপ মোচন করে, তাহলে সেখানে কিন্তু উষ্ণতা বাড়ে, তাই না? নেক্সট কোয়েশ্চেন, কাঠকয়লা দহনে প্রয়োজনীয় অন্যতম প্রভাবক। কাঠকয়লা দহন হচ্ছে, তাহলে সেখানে তাপ শক্তি আমাদেরকে প্রয়োগ করতে হচ্ছে, তাই না? তাহলে তাপ হচ্ছে প্রভাবক, প্রভাবক মানে হচ্ছে শর্ত বা ফ্যাক্টর। প্রদত্ত কোনটি তড়িতের পরিবাহী অথচ তড়িৎ বিশ্লেষ্য নয়? আমরা তড়িতের রাসায়নিক প্রভাব এই চ্যাপ্টারটা থেকে অলরেডি একটা ক্লাস প্রোভাইড করেছি এবং তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে কয়েকটা চ্যাপ্টার তোমাদের সিলেবাসের মধ্যে আছে, প্রত্যেকটা চ্যাপ্টার মানে শেষের দিকে একটা চ্যাপ্টার বাদ দিয়ে বাদ বাকি সমস্ত চ্যাপ্টারের ক্লাস কিন্তু হয়ে গেছে। তাপ চ্যাপ্টার, রাসায়নিক বিক্রিয়া এবং জীবন বিজ্ঞানের মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন, এই সমস্ত চ্যাপ্টার থেকে আমরা ক্লাস প্রোভাইড করেছি এবং বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটসের আকারে কিন্তু আমরা প্রোভাইড করেছি। যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, তাহলে যে কোনো প্রশ্ন তোমাদের স্কুলে আসুক না কেন বা এই যে রায় মার্টিন আমরা proshno bichitra করছি সেগুলো থেকেও সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। যেহেতু ক্লাসের মধ্যে সব কিছু আমরা ডিটেলস আলোচনা করেছি, প্রশ্ন আমাদের যে প্রশ্নোত্তর আমরা দিয়েছি, নোটস দিয়েছি, সেখানে কিন্তু সব কিছু ইনক্লুড আছে, সেখানে সব কিছু কিন্তু সহজে আমরা ব্যাখ্যা করেছি এবং সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সেই নোটস থেকে আমরা কিন্তু দিয়েছি। যারা দেখেছো ভালো কথা, কিন্তু যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে ক্লাস এইটের সায়েন্স বা পরিবেশের প্লেলিস্ট পাবে, বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও তোমরা ক্লাস এইটের সায়েন্সের বা পরিবেশের প্লেলিস্ট পাবে, সেখান থেকে দেখে নিও। দেখো, মৌলিক পদার্থ তারা কিন্তু তড়িতের পরিবাহী হয়, তড়িৎ বিশ্লেষ্য নয়। তড়িৎ বিশ্লেষ্য হলে তারা ক্যাটায়ন অ্যানায়নে ভেঙে যায়, কিন্তু পারদ কখনো কিন্তু ক্যাটায়ন অ্যানায়নে ভেঙে যায় না বা রাসায়নিক পরিবর্তন ঘটে না। তাহলে শুধু তড়িৎ পরিবাহী, তড়িৎ বিশ্লেষ্য নয়। বজ্রপাতের সময় কোথায় থাকা নিরাপদ? আমরা জানি এখানে পাকা বাড়িতে থাকলে সেটা নিরাপদ, এগুলোতে কিন্তু কোনোভাবেই নিরাপদ নয়। সীসা এবং টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্ক কী হয়? সেটা বিশুদ্ধ তামার গলনাঙ্ক থেকে কম হয়। গলনাঙ্ক কেন কম করা হয়? যাতে করে হঠাৎ যদি বেশি পরিমাণে বিদ্যুৎ আমাদের ঘরে চলে আসে তাহলে প্রচণ্ড তাপ উৎপন্ন হবে এবং সেই তাপের মধ্যে যেহেতু ফিউজ তারের গলনাঙ্ক কম, তাহলে সেটা গলে ফিউজ তারটা কেটে যাবে। তাহলে বাড়ির মধ্যে থাকা বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রগুলো সেগুলো বিপদের হাত থেকে রক্ষা পাবে বা নষ্ট হবে না, শুধুমাত্র ফিউজ তারটাই নষ্ট হবে, তাই না?
প্রদত্ত কোন পদার্থটি খোলা হয় ঊর্ধ্বপাতিত হয়, মানে সেটা কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়। ঊর্ধ্বপাতন আমরা বলেছিলাম তাপ চ্যাপ্টারে যে কিছু কিছু পদার্থ আছে যেমন নিশাদল, ন্যাপথলিন, তোমরা দেখেছো জামা কাপড় যাতে ভালো থাকে আমরা আলমারিতে বা জামা কাপড় যেখানে থাকে সেখানে আমরা ব্যবহার করি। সেই সমস্ত বস্তুগুলো কী হয়, ঊর্ধ্বপাতিত হয় যে বস্তুগুলো, সেগুলো তাপ দিলে বা এমনিতেই কঠিন থেকে সরাসরি তরলে পরিণত না হয়ে গ্যাসে পরিণত হয়, এটাকে বলা হয় ঊর্ধ্বপাতিত বস্তু। যেমন কঠিন, এখানে কঠিন কার্বন ডাইঅক্সাইড দেওয়া হয়েছে, এটা কিন্তু হবে আনসার। এগুলো কিন্তু ঊর্ধ্বপাতিত হয় না। স্বাভাবিক পারদ স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। জলকে সুপরিবাহী করতে জলের মধ্যে যে কোনো অ্যাসিড বা ক্ষার, যেমন এখানে এইচসিএল মেশানো হয়েছে, H two S O four sulphuric acid এটাও মেশানো হতে পারে, বা যে কোনো ক্ষার, উপযুক্ত ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো কিন্তু মেশানো হতে পারে। ভোল্টামিটারে জলে তড়িৎ বিশ্লেষণের তড়িৎদ্বার হিসাবে আমরা প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করি। ওকে, এরপরে দেখো প্রথম প্রশ্ন, কী ধরনের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়? এখানে আমরা টেক্সটের মধ্যে যদি দেখি, দেখো আমাদের এখানে সবগুলো প্রশ্নমান এক, একশো তিপান্ন পাতা যদি আমরা বের করি, একশো তিপান্ন পাতায় দেখো আমাদের এখানে বলেই দিয়েছে যে বজ্র বিদ্যুতে ভরা ঝড়ের মেঘ, তাই না? বজ্র বিদ্যুতে ভরা ঝড়ের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়। নেক্সট, জারণ ও বিজারণের একটি প্রাকৃতিক উদাহরণ তোমরা লিখবে লোহায় মরচে পড়া। কেমন? এখানে লিখবে লোহায় মরচে পড়া। আমরা যখন আমরা রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা পড়েছিলাম তখন বলেছিলাম যে লোহাকে যদি খোলা বাতাসে ফেলে রাখা হয় তাহলে সেখানে জলীয় বাষ্প, বাতাস, অক্সিজেনের উপস্থিতিতে সেখানে লোহায় মরচে পড়ে। তাহলে জারণ বিজারণের একটি প্রাকৃতিক উদাহরণ তোমরা লিখবে এখানে যে লোহায় মরচে ধরা, শুধু এই কথাটা লিখবে। কেমন? লোহায় মরচে ধরা হলো জারণ ও বিজারণ বিক্রিয়ার একটি প্রাকৃতিক উদাহরণ। তিন নম্বর হচ্ছে একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। রায়মার্টিনে দুশো পনেরো পাতায় তোমরা আনসার পাবে, বা টেক্সট বুক থেকে তোমরা এটা লিখতে পারো যে জলে অ্যামোনিয়াম ক্লোরাইড ব্র্যাকেটে এনএইচ ফোর সিএল দ্রবীভূত হওয়ার মিনিট দুয়েকের মধ্যে টেস্ট টিউবের বাইরের গায়ে ফোঁটা ফোঁটা জল জমে। এখানে থার্মোমিটার ডোবালে আগের থেকে উষ্ণতা উষ্ণতার পাঠ কম দেখায়, অর্থাৎ এই বিক্রিয়ায় তাপ শোষিত হয়েছে। এটি হলো এক ধরনের তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ। নেক্সট, এরকমভাবে লিখবে কেমন, সমযোজী ও তড়িৎযোজী দুই ধরনের যৌগই আমরা আমার মধ্যে দ্রবীভূত হয়। আমি কে? আমি হচ্ছি জল, তাই না? জলের মধ্যে সমযোজী যৌগ যেমন চিনি, চিনিটা সমযোজী যৌগ, তবুও সেটা জলে দ্রবীভূত হয়। আবার তড়িৎযোজী যেমন এনএসিএল সোডিয়াম ক্লোরাইড মানে লবণ, সেটাও দ্রবীভূত হয়, তাই না?
আমি একটি তড়িৎদ্বার ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত। আমি বলেছিলাম ক্লাসের মধ্যে, এখন বর্তমানে আমাদের এই ক্লাসটা হচ্ছে তড়িতের রাসায়নিক প্রভাব টু পয়েন্ট ফোর চ্যাপ্টার, খুব সহজ করে বোঝানো হচ্ছে, তোমরা অবশ্যই ক্লাসটা দেখবে। এই চ্যাপ্টারটা এমনিতেই অনেকের কাছে জটিল মনে হয়, কিন্তু খুব সহজ করে খুব ধরে ধরে প্রত্যেকটা বিষয় বোঝানো হয়েছে এবং এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন সব যেন করতে পারো সেভাবেই কিন্তু ক্লাসটা দেওয়া হচ্ছে, অবশ্যই তোমরা দেখে নিও। ব্যাটারির ঋণাত্মক প্রান্ত মানে মাইনাসের সঙ্গে যেটা যুক্ত থাকে সেটা হচ্ছে ক্যাথোড। কেমন? ক্যাথোডটা যুক্ত থাকে, তাহলে এখানে হবে ক্যাথোড। আর আমরা বলেছিলাম যে ধনাত্মক প্রান্ত মানে প্লাসের সঙ্গে যুক্ত থাকে সেটা হচ্ছে অ্যানোড। তড়িৎ বিশ্লেষণে কি জাতীয় তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সব সময় ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ ব্যবহার করা হয়, সমপ্রবাহ। পরবর্তী প্রবাহ বা এসি কিন্তু ব্যবহার করা হয় না, সবসময় ডিসি ডাইরেক্ট কারেন্ট ব্যবহার করা হয়। উনুনের পাশে দাঁড়ালে এক্ষেত্রে কোন পদ্ধতিতে তাপ আসে? পরিচলন লেখা হয়েছে, আমি একবার পেন্সিলে লিখেছিলাম কিন্তু ক্লাসটা দীর্ঘ এক মাসের উপর হয়ে গেল অথচ আমি দিতে পারিনি, যেহেতু সাবজেক্টিভ ক্লাস হচ্ছে তার জন্য দেওয়া হয়নি। এখন সাবজেক্টিভ ক্লাস প্রায় শেষের দিকে, শুধু একটা চ্যাপ্টার মানে ওই যে বিভিন্ন রকমের রোগ রয়েছে, প্রাকৃতিক ঘটনাসমূহ, সেই চ্যাপ্টারটা পড়ে রয়েছে, বাদ বাকি সব হয়ে গেছে। তার জন্য এখন আবার আমি আমরা কিন্তু এই মানে proshno bichitra শুরু করে দিয়েছি। ওকে, এসআইতে আপেক্ষিক তাপের একক যেটা সেটা হচ্ছে joule per KG, joule per KG. তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? দেখো এখানে আমরা যদি টেক্সট বুকের মধ্যে একশো পাঁচ পাতা খুলি, একশো পাঁচ পাতায় দেখো তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? তড়িৎ বিশ্লেষ্যরা। কেমন? তড়িৎ বিশ্লেষ্যরা তরল অবস্থায় দেখো গলিত পদার্থ বা দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে। কেমন? কিন্তু তড়িৎ বিশ্লেষ্যরা আসলে কি হয়, এরা ভেঙে যায়। কিসে ভেঙে যায়? ক্যাটায়ন এবং অ্যানায়নে। তাহলে এই ক্যাটায়ন এবং অ্যানায়ন কথাটা তোমরা এখানে লিখবে। কেমন? এখানে তোমরা লিখবে ক্যাটায়ন ও অ্যানায়ন। কেমন? ক্যাটায়ন ও অ্যানায়ন। কেমন? Next, C U bipositive ion কোন তড়িৎদ্বারে মুক্ত হয়? এটা ক্যাথোডে মুক্ত হয়। কেমন? ক্যাথোডে মুক্ত হয়। আর শুধু কপার সেটা অ্যানোডে। ওকে, নেক্সট তিনের দাগের প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, শীতকালে আমরা উলের পোশাক পরি কেন? রায় মার্টিনের এইটটি নাইন এইটটি নাইন পেজে দেওয়া হয়েছে এখানে যে এই যে উলের পোশাকের সুতোর মাঝে মাঝে বায়ু আটকে থাকে, বায়ু তাপের কুপরিবাহী বলে দেহ থেকে তাপ বেরিয়ে যেতে পারে না বা বাইরে ঠান্ডা বাতাস আমাদের শরীরে প্রবেশ করতে পারে না, ফলে দেহ গরম থাকে। এ কারণেই শিলে শীতকালে আমরা কিন্তু উলের পোশাক পরি।
তোমার কাছে খাবার গরম খাবার অনেকক্ষণ ধরে আচ্ছা তোমার কাছে গরম খাবার অনেকক্ষণ ধরে গরম রাখার পাত্র মানে ফ্লাস্ক যেটা নেই, অথচ তুমি খাবার অনেকক্ষণ গরম রাখতে চাও, তুমি কি করবে? এখানে দেখো দেওয়া হয়েছে যে দুই খণ্ড মোটা কাগজের টুকরোর মধ্যবর্তী অংশ শুকনো কাপড়, তুলো বা ফেল্ট বা পশম জাতীয় পদার্থ দ্বারা পূর্ণ করে একটি তাপরোধী মোড়ক তৈরি করে তার মধ্যে গরম খাবার রাখলে তা দীর্ঘ সময়ের জন্য গরম থাকবে। ওকে, তাহলে দুটো খণ্ড মোটা কাগজের টুকরো নেব, মাঝখানে কাপড় এবং তুলো বা পশম জাতীয় বস্তু দিয়ে ভর্তি করব, নিয়ে এবার সেই জিনিসটা মোড়কটা তৈরি হয়ে গেল ডাবল লেয়ারের, নিয়ে তার মধ্যে আমরা খাবার রাখবো, তাহলে গরম থাকবে। কেন থাকবে তার কারণ এখানে দেওয়া হয়েছে, এই যে কাগজ তুলো সহজলভ্য, তাপের কুপরিবাহী পদার্থ, দুটো কাগজ খণ্ডের মাঝে তুলো থাকে, তুলো তো তাপের কুপরিবাহী, তাহলে ভেতরকার গরম তাপটা বাইরে আসতে পারবে না বা বাইরে ঠান্ডাটা ভেতরে আসতে পারবে না। তাছাড়া পরিচলনও বন্ধ হয়ে যাবে, বিকিরণও বন্ধ হয়ে যাবে, তাহলে সেখানে কিন্তু তাপ সঞ্চালিত হয় না। সুতরাং ব্যবস্থাটি একটি থার্মোফ্লাস্কের মতো আচরণ করে এবং খাদ্যবস্তু দীর্ঘ সময় পর্যন্ত গরম থাকে। নেক্সট দেখো পরের পাতায় আমাদের প্রশ্ন, খেলনা বন্দুকের ক্যাপ ফাটানোর ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক প্রভাবকটি কি? দুশো নয় পাতায় দেখো, দুশো নয় পাতা, এগুলো কিন্তু সব নোটসের মধ্যে আমাদের দেওয়া হয়েছে, কেমন? নোটসের মধ্যেও দেওয়া হয়েছে। এই যে খেলনা বন্দুকের ক্যাপকে জোরে আঘাত করলে তবে সেটি ফাটে, এক্ষেত্রে জোরে আঘাত করে ক্যাপের উপর চাপ বাড়ানো হয়, ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং শব্দ, তাপ ও আলো উৎপন্ন হয়। চাপই এখানে রাসায়নিক বিক্রিয়াটি প্রভাবক। তাহলে এখানে বিক্রিয়াটা ঘটছে কেন? চাপের জন্য। তাহলে এটা হবে আনসার। একটা এক মানে এক নাম্বার দিলে এটা লিখবে, দুই নম্বর দিলে পুরোটা তোমাদের লিখতে হবে, কেমন? এরপরে অনুঘটক কাকে বলে, উদাহরণ দাও। টেক্সটের মধ্যে একদমই সংক্ষেপে দেওয়া হয়েছে এবং আমি যখন ক্লাস দিয়েছিলাম তখন বলেছিলাম অনুঘটক কিন্তু ধনাত্মক হতে পারে, ঋণাত্মকও হতে পারে, কিন্তু টেক্সটে শুধু ধনাত্মক মানে যেগুলো বিক্রিয়ার বেগ বাড়ায় তার জিনিসটা বলেছে। এই যে লাল কালিতে যেটা দিয়েছে, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের অনুঘটক বা ক্যাটালিস্ট বলে। আর উদাহরণ হচ্ছে এমএনও টু, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা এদিকে আলুর ক্যাটালেজ, এগুলো সমস্ত দেওয়া হয়েছে। কিন্তু মানে এই জিনিসটা না লিখে তোমরা যদি এইটা লেখো রায়মার্টিন থেকে তাহলে কিন্তু ভালো হবে। দুশো দশ পাতায় দেওয়া হয়েছে। যেসব রাসায়নিক পদার্থ কোনো রাসায়নিক বিক্রিয়ায় অল্প পরিমাণে বা স্বল্প পরিমাণে উপস্থিত থেকে বিক্রিয়ার বেগ বাড়ায়, ত্বরান্বিত করে মানে বিক্রিয়ার বেগ বাড়ায়, কিন্তু বিক্রিয়া শেষে নিজে ভর ও ধর্মে অপরিবর্তিত থাকে, সেই সব পদার্থকে অনুঘটক বলে। কেমন? যেমন এমএনও টু ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। আর আমি যখন নোটসে লিখেছিলাম সেখানে নোটসে দেওয়া হয়েছে যে মানে বিক্রিয়ার বেগ বাড়ায় বা কমায়, যেহেতু ধনাত্মক অনুঘটক মানে বিক্রিয়ার বেগ বাড়াবে আর ঋণাত্মক অনুঘটক মানে বিক্রিয়ার বেগ কমাবে। দুই ধরনের অনুঘটক আছে, তাই না? অনুঘটক বিক্রিয়ার বেগ বাড়াতেও পারে আবার কমাতেও পারে। যারা নোটস থেকে ক্লাসগুলো করেছিলে বা সেগুলোই তোমরা প্রিপারেশান নিয়েছো তারা সেটাই করবে, সেটা আরও বেস্ট আনসার। ওকে, বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন?
তোমরা যাদের কাছে ray martin আছে তিনশো পঁচিশ পাতা বের করো, ray martin না থাকলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়েও করতে পারো, কেমন? এই যে ভূপৃষ্ঠ ও উপরের আকাশের মধ্যে প্রায় চার লক্ষ ভোল্ট বিভব পার্থক্য বা বিভব প্রভেদ থাকে। এই বিভব প্রভেদ, দেখো বিভব পার্থক্য মানে বিভব প্রভেদ, প্রভেদ মানে পার্থক্য। এই বিভব প্রভেদের জন্য বায়ুতে থাকা বিভিন্ন আয়ন ও আধানযুক্ত সূক্ষ্ম কণাদের চলাচল ঘটে, অর্থাৎ তড়িৎ প্রবাহ ঘটে। এভাবেই পৃথিবীর বায়ুতে তড়িৎ প্রবাহ ঘটে। শুধু এই চ্যাপ্টারটাই আমাদের বাকি আছে, বাদ বাকি সাবজেক্টিভ ক্লাসে সব আমাদের চ্যাপ্টার কমপ্লিট, কেমন? এই যে প্রাকৃতিক ঘটনা তার বিশ্লেষণ যদি সম্ভব হয় এটা আমরা শেষ করে দেবো, কেমন? বাদ বাকি সব চ্যাপ্টার কিন্তু কমপ্লিট আছে। অবশ্যই বারবার বলছি সাবজেক্টিভ ক্লাসগুলো দেখে নিও। চারে দেখা প্রথম প্রশ্ন, লোহায় মরচে ধরা একটি অবাঞ্ছিত জারণ বিজারণ ক্রিয়া ব্যাখ্যা করো। ক্লাসে বোর্ডের মধ্যে আমি খুব সুন্দর করে জারণ বিজারণ বিক্রিয়া এটা কিন্তু বোঝানো হয়েছে, কেমন? যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এখানে এই যে লোহাকে আর্দ্র বাতাসে ফেলে রাখলে তার উপর লালচে বাদামি রঙের আস্তরণ মানে মরচে পড়ে। মরচে মানে শোধক ফেরিক অক্সাইড বা জলযুক্ত ferric oxide F E two O three dot N H two O লিখতে পারো বা এক্স এইচ টু লিখতে পারো, একই জিনিস। এন বা এক্স যাই লেখো না কেন সেটা হচ্ছে এক জলের অণুর সংখ্যা, সেটা কোনো ফিক্সড না, যে কোনো হতে পারে। এবার মরচে পড়ার সময় লোহার জারণ ঘটে, প্রথমে এটা এফই টু প্লাস, পরে এফই থ্রি প্লাস আয়নে পরিণত হয়। কম যোজ্যতা থেকে আমরা কি বলি? আঁশ বলি, বেশিকে ইক বলি। তাহলে এফই টু প্লাস মানে দুই যোজ্যতা এটা ফেরাস আয়ন, আর বেশি যোজ্যতা তিন সেটা হচ্ছে ফেরিক আয়ন। এবার এখানে দুটো বিজারণ ঘটে, জলের মধ্যে হাইড্রোজেন আয়নের বিজারণ ঘটে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, আর অক্সিজেন গ্যাসের বিজারণ ঘটে জল উৎপন্ন হয়। এভাবে লোহায় মরচে পড়ে এবং লোহা ক্ষয়ে গিয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে ওঠে। তাই লোহায় মরচে ধরা একটি অবাঞ্ছিত জারণ বিজারণ বিক্রিয়া। এরপরে দেখো পার্থক্য লেখো ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য। আমি ক্লাসে এই দুটো জিনিসের মধ্যে মানে সূক্ষ্ম পার্থক্য কি সেটা আলোচনা করে দিয়েছি। দেখো দুশো উনপঞ্চাশ পাতায় তিন নম্বরের পার্থক্য, তাহলে এখানে লিখবে ধাতু ধাতুর মধ্যে তড়িৎ পরিবহন করে ধাতু মধ্যস্থ মুক্ত ইলেকট্রনগুলো, মানে ধাতব পরিবাহীর ক্ষেত্রে মুক্ত ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করে, আর এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো গলিত বা দ্রবীভূত অবস্থায় ক্যাটায়ন অ্যানায়নে ভেঙে যায়, সেই ক্যাটায়ন অ্যানায়নগুলো তড়িৎ পরিবহন করে। এখানে ধাতু কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু তড়িৎ বিশ্লেষ্য কখনোই কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, এরা হয় গলিত বা জলদ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। দুটো পার্থক্য হলো। আর এইটা লিখতে পারো, এটা ভালো একটা জিনিস, সেটা হচ্ছে ধাতুর উষ্ণ তড়িৎ পরিবহন ক্ষমতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কমে, মানে উষ্ণতা বাড়ালে ধাতুর পরিবাহিতা কমে যায়, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যর উষ্ণতা বাড়ালে তড়িৎ পরিবহন ক্ষমতা বেড়ে যায়, এখানে কমে এখানে বেড়ে যায়। ওকে, এরপর লাইফ সায়েন্সের প্রশ্নগুলো আনসার দেখে নাও। প্রথমে দেওয়া হয়েছে একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম, একশো উননব্বই পাতায় তোমরা পাবে। এখানে কালাজ্বর আমি লিখে দিচ্ছি, প্রোটোজোয়া বা আদ্য প্রাণী ঘটিত রোগ কালাজ্বর, আরও অনেক নাম তোমরা এখানে পাবে, অ্যামিবিয়াসিস অনেক কিছু পাবে। নেক্সট এখানে প্রণোদিত প্রজনন কাকে বলে, এই সংজ্ঞাটা আমি রায়মার্টিন থেকে দেখাই। ওকে, রায়মার্টিনে সংজ্ঞাটা সুন্দর করে দিয়েছে। এই যে প্রণোদিত প্রজনন এর সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে, যে যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে বদ্ধ জলাশয়ের মধ্যে মেজর কার্প জাতীয় মাছের দেহে পিটুইটারি গ্রন্থি নির্যাস প্রয়োগ করে প্রজনন ক্রিয়ার জন্য উদ্দীপিত করা হয় তাকে প্রণোদিত প্রজনন বলে। ওকে, আর নেক্সট কোশ্চেন এখানে যক্ষা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে, আমি এইখানে লিখে দিচ্ছি, পেজ নাম্বার একশো উনষাটে পাবে, আমি এখানে লিখে দিচ্ছি সেটা, সেটা হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম, কেমন, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, টিউবারকিউলোসিস, কেমন, বাংলাতেও লিখতে পারো, অসুবিধা নেই। পেস্ট কাকে বলে উদাহরণ দাও, এটা রায়মার্টিন দেখবো না, আমরা টেক্সট থেকেই দেখবো, তার কারণ টেক্সটে ভালো দেওয়া হয়েছে, যেগুলো টেক্সটে ঠিকমতো পাবে না সেগুলো একমাত্র আমরা রেফারেন্স বই থেকে, রায়মার্টিন হোক, সাঁতরা হতে পারে বা প্রান্তিকের বইও খুব ছোট করে সুন্দর করে কিন্তু দেওয়া থাকে। ওকে, এই যে ইঁদুর বিভিন্ন পোকা যেমন পঙ্গপাল, উই, গোবর জাতীয় পোকা ফসল খেয়ে নেয় বা নষ্ট করে, এরাই হলো ফসল ধ্বংসকারী পেস্ট। তাহলে উদাহরণ কী হবে, যেমন পঙ্গপাল, কেমন। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। প্রথমে এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটির সম্পূর্ণ নাম, আমাদের এখানে পেজ নাম্বারও দেওয়া হয়েছে পাশে, কেমন। এইডসের জন্য যেটা দায়ী সেটা হচ্ছে এইচআইভি, এইচআইভি ভাইরাস। পুরো নামটা হচ্ছে human human immuno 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 deficiency, কেমন, মানে ইমিউনিটি পাওয়ার তো কমে যায়, ডিফেন্সি ডিফিসিয়েন্সি মানে অভাব, কেমন, হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভিতে ভাইরাস এইচআইভি। চায়ের পাতায় কি কি থাকে? চায়ের পাতায় এই প্রথমটাতে থাকে প্যান্টোথেনিক, লিখবা এখানে প্যান্টোথেনিক, প্যান্টোথেনিক অ্যাসিড, আর আরেকটা যেটা আমরা পরিচিত নাম সেটা হচ্ছে ক্যাফিন, ক্যাফিন থাকে যা স্নায়ুকে উদ্দীপিত করে। ড্যাশ ও ড্যাশ ইঁদুর জাতীয় প্রাণী দমন করতে সাহায্য করে। একটা হচ্ছে জিঙ্ক ফসফাইড, জিঙ্ক ফসফাইড, আর এখানে তোমরা লিখবে, এখানে যদি না হচ্ছে আমি পাশে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ওয়ারফেরিন, ওয়ারফেরিন।
প্লেগ রোগের জন্য দায়ী যেটা ব্যাকটেরিয়া ইয়ারসিনিয়া পেস্টিস, এটা লিখবে ইয়ারসিনিয়া ইয়ারসিনিয়া পেস্টিস, কেমন। নেক্সট, ড্যাশ ও ড্যাশ হলো দুটি বহিরাগত কার্প। দুটো বহিরাগত কার্প তোমরা এখানে পেয়ে যাবে। সিলভার কার্প ভালো একটা এক্সাম্পল, কেমন, সিলভার কার্প হবে, বা এখানে আরও অনেক যেমন গ্রাস কার্প দিয়েছে, কেমন, গ্রাস কার্প, সিলভার কার্প। তাহলে আমরা এখানে একটা লিখব গ্রাস কার্প আর একটা লিখব সিলভার কার্প। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, রানী ও রানী পুরুষ এবং শ্রমিক মৌমাছিদের একটি করে কাজ লেখো। আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি, তার কারণ এখানে দেখো দুই নম্বর দিয়েছে অথচ সবগুলোরই কাজ দিয়েছে। তাহলে আমি যদি সহায়িকা থেকে দেখাই তাহলে সেখানে কিন্তু উত্তরগুলো বড় বড় থাকবে, তাই না? এটা তোমরা দুশো বারো পাতা বের করো, কেমন, দুশো বারো পাতায় তোমরা লিখবে এখানে এই যে রানী মৌমাছির কাজ ডিম পাড়া, পুরুষ মৌমাছির কাজ রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেওয়া, আর শ্রমিক মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি করা, ফুলের পরাগরেণু আর মকরন্দ সংগ্রহ করা, রানী ও পুরুষ মৌমাছিদের সেবা, মধু ও মোম তৈরি করা, সন্তান লালন পালন করা, মৌচাক পাহারা দেওয়া ইত্যাদি। নেক্সট, কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটিতে নাইট্রোজেন বেড়ে যায় এবং কেন? লিখবে সিম্বি গোত্রীয় উদ্ভিদ যেমন মটর, বিন, ছোলা বা ডালের চাষ করলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, কারণ এই ধরনের উদ্ভিদের মূলে বাসা বাঁধে রাইজোবিয়াম নামে এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া। উদ্ভিদরা উদ্ভিদরা বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন গ্রহণ করতে পারে না। এই ব্যাকটেরিয়া পরিবেশ থেকে নাইট্রোজেন গ্রহণ করে উদ্ভিদের ব্যবহারযোগ্য নাইট্রোজেন যৌগে পরিবর্তিত করে উদ্ভিদদের দেয়। এই নাইট্রোজেনের যৌগগুলি উদ্ভিদের ব্যবহারের পর বাকিটা মাটিতে রয়ে যায়, তাই সিম্বিগোত্রীয় উদ্ভিদের ফসল তোলার পরেও মাটিতে যথেষ্ট নাইট্রোজেন থাকে। কেমন? তাহলে এতটা পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট, এখানে প্রশ্ন মেজর কার্ভ এবং মাইনর কার্ভের মধ্যে পার্থক্য, এটা তোমরা টেক্সট থেকে নিজেরাই বানিয়ে বানিয়ে লিখতে পারবে। মেজর কার্ভ আকারে বড় হয়, মাইনর কার্ভ আকারে ছোট হয়, তাড়াতাড়ি বাড়ে, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে না, তাড়াতাড়ি বাড়ে না, বদ্ধ জলে ডিম পাড়ে। মেজর কার্পের ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ চাহিদাও বেশি, আর মাইনর কার্প ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়। উদাহরণগুলো অবশ্যই দেবে। নেক্সট, মিশ্র মাছ চাষ এবং নিবিড় মিশ্র মাছ চাষ কাকে বলে?
আমি এটা প্রান্তিক থেকে দেখাচ্ছি, দেখো প্রান্তিকে দুশো আশি পাতায় রয়েছে মিশ্র মৎস্য চাষ। একই পুকুরে কাতলা, রুই ও মৃগেল একসঙ্গে চাষ করাকে মিশ্র মৎস্য চাষ বলে। বাদবাকি কথাগুলো লিখতে পারো। আর নিবিড় মিশ্র মৎস্য চাষ, একই পুকুরে দেশি কার্পের মানে রুই, কাতলা, মৃগেলের সঙ্গে বিদেশি carp, Cyprinus carp, silver carp ও গ্রাস কার্প একত্রে চাষ করাকে নিবিড় মিশ্র মৎস্য চাষ বলে। ওকে, দুই নম্বর দেওয়া আছে, তাহলে এই প্রথমটারও ওই শুধুমাত্র কাকে বলে মানে ডেড লাইন এটা আর এটার এটুকু লিখবে। ওকে, পুরোটা করে লেখার প্রয়োজন নেই। এরপর দেখো মুরগির লেয়িং ব্রিড এবং টেবিল ব্রিডের মধ্যে পার্থক্য লেখো। লিখবে দেখো লেয়িং ব্রিড এবং টেবিল ব্রিড, তাই তো? তাহলে লেয়িং ব্রিড লিখবে এরা বছরে দেড়শো থেকে দুশো বা তার বেশি ডিম পাড়ে, তাই ডিমের জন্য এদের পালন করা হয়। আর এদিকে এক নম্বরে লিখবে এরা বছরে অধিক পরিমাণে মাংস উৎপন্ন করে, তাই শুধু মাংসের জন্য এদের পালন করা হয়। দুই নম্বরে উদাহরণ দেবে লেঘর্ন, মিনরকা, আর এদের উদাহরণ হচ্ছে আসিল, চিটাগং, ব্রাহ্মা, কোচিন ইত্যাদি। এরপরে চারের দাগের প্রশ্ন দেখো, চারের এক ম্যালেরিয়া রোগের উপর একটা টিকা লেখো। একশো সাতান্ন পাতা ওপেন করো। ম্যালেরিয়া রোগ, এই যে ম্যালেরিয়া রোগের পুরো জিনিসটা এখানে দেওয়া হয়েছে, কেমন তিন নম্বর দিয়েছে, তাহলে এই জায়গাগুলো তোমরা সংক্ষেপে লিখবে, এগুলো গল্পের মতো নিজেরাই করতে পারবে। আর ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালন, সেটা টেক্সটে দুশো আঠেরো পাতায় দেওয়া হয়েছে, বা যারা আমাদের ক্লাসগুলো দেখেছো আমরা নোটস যেটা প্রোভাইড করেছি সেটাই তোমরা লিখবে যে ডিপ লিটার পদ্ধতি এখান থেকে শুরু করে এতটা। ওকে, যদি লিখতে অসুবিধা হয় যে নোটস আমরা প্রোভাইড করেছি ক্লাসে সেটা দেখে নিতে পারো, বা রায় মার্টিনের এই যে চারশো তিপ্পান্ন পাতায় দেওয়া হয়েছে ডিপ লিটার পদ্ধতি, এই এক নম্বর পয়েন্ট, আর এইদিকে দেখো দুই তিন চার, চারটে পয়েন্ট দেওয়া হয়েছে, এই চারটে পয়েন্ট। তাহলে আজকে দেখো আমরা proshno bichitra থেকে তিন নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা চাইলে আমাদের যেটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ সেখানেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর পেড গ্রুপ তোমাদের চলছে, কিন্তু এখন যেহেতু জুলাই মাসের শেষের দিকে বা তোমাদের অগাস্ট মাসের শুরুতে তোমাদের পরীক্ষা হবে, তোমরা চাইলে এই সেকেন্ড ইউনিট টেস্টের যাবতীয় যা নোটস, তিনটে বিষয়ের নোটস, সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা একসঙ্গে সেই নোটসগুলো নিতে পারো। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.